ও দুনিয়ার কৃষক বাবাজি আমার, আফারাআইতুম মা তাহরুসুন, ও তালোড়ার কৃষক বাজার, জমিনের ভিতরে যে বীজগুলো আপনারা রোপণ করেন, আফারাআইতুম মা তাহরুসুন, একটু চিন্তা করে দেখেন, এগুলো বীজ রোপণ করার পর আপনারাই বড় করেন নাকি আল্লাহ বড় করে? কে বড় করে? উলফত है ना औलाद से ना माल जर से, उल्फत है ना औलाद से ना माल जर से, समझा हो अजीज आपको दिल जान जिगर से, समझा हो अजीज आपको दिल जान जिगर से। दीदार खुदा जलवा अहमद है नजर में, दीदार खुदा जलवा अहमद है नजर में, क्या ईद का दिन अरशाए माशर है हमारा, क्या ईद का दिन अरशाए माशर है हमारा। ও দুনিয়ার গরিব, গরিব হয়ে মনটারে বেজার করিয়েন না। ক্লাস করতেছিলাম কয়েকদিন আগে, স্যার বলতেছিলেন Allah is the owner of the heaven and the earth. Allah created a vast universe on a habitable world in it for humankind. বলেন সুবহানাল্লাহ। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে, আল্লাহ যা কিছু বানাইছেন সব বানাইছেন হিউম্যানকাইন্ড, মানুষ জাতির জন্য, আমার জন্য, আপনার জন্য। আর আমাক আমাদেরকে কি জন্য বানাইছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কেবল তোমাদেরকে বানাইলাম ইবাদত করার জন্য, অতএব আমি আল্লাহর ইবাদত করো। ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। সূরা ইয়াসিনের বাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া মা লিয়া লা, কেন, কি কারণে আমি আল্লাহর ইবাদত করবে না বলো? আমি আল্লাহর ইবাদত যে করবে না তার জন্য একটা কারণ দেখাও। বেয়াদবি ক্ষমা করবেন, এখানে কৃষি জমিতে কাজ করেন এমন কয়জন আছে? দুই একজন হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, হাত নামান, শরম দেই নাই। এবার আপনাদেরকে একটা জিনিস গবেষণা করতে বলতেছি, একটু গভীর মনোযোগ দেন।
এখন কি কাটতেছেন এইদিকে, আলু নাকি? কয়েকদিন আগে ধান কাটছেন না? হ্যাঁ, ধান গাড়ার আগে কি করছেন? ধান গিয়ে বিছনের গাছলা কয় না এইদিকে, বিছনের গাছলা তো ওখানে ছিটায় আটছেন, মাঝে মাঝে সাই দিছেন, পানি দিছেন, ঠিক না? তারপরে এই যে বিছন হওয়ার পর, এতটুকু হওয়ার পর নিয়ে এসে গাড়ছেন, জোরে যদি পানির ঢেউ যায়, মইয়ের ঢেউ যায়, এই আপনার এই চারা যেখানে রোপণ করছেন এগুলো কি লেগে থাকে? জোরে যদি ঢেউ দেন লেগে থাকে? এই চারাটারে আস্তে আস্তে বড় করে ওখান থেকে সুন্দর শীষ বের করে শত শত একটা শীষে ধান লাগায় দেন কে? আল্লাহ সূরা ওয়াকিয়ার তেষট্টি নাম্বার আয়াতে বলেন, ও দুনিয়ার কৃষক বাবাজি আমার, আফারাআইতুম মা তাহরুসুন, ও তালোড়ার কৃষক বাজার, জমিনের ভিতরে যে বীজগুলো আপনারা রোপণ করেন, আফারাআইতুম মা তাহরুসুন, একটু চিন্তা করে দেখেন, এগুলো বীজ রোপণ করার পর আপনারাই বড় করেন নাকি আল্লাহ বড় করে? কে বড় করে? আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। আল্লাহ বলেন, রে দুনিয়ার মানুষ, ওগুলো কি তোমরা তৈরি করো নাকি আমি আল্লাহ তৈরি করি? আমরা তৈরি করার কোনো শক্তি নাই। যদি তাই থাকতো গো, অনেক আলু এখন কাপের ভিতরে দেখবেন গাছ হবে না, পচে নষ্ট হয়ে যাবে। কি দুঃখ, কি দুঃখ গো, পসারিতে সব খেয়ে ফেলছে। আর আল্লাহ তাআলা যদি রহম করেন, কোন পসারি দেওক ফসল নষ্ট হয় না, পোকার মাধ্যমেও হয় না। এই ছোট্ট একটা আলুর থেকে আল্লাহ শত শত কেজি মন কেমন আলু বানায় দেয়, ঠিক কি না? ওই নিয়ামতগুলো আমাদেরকে দেন কে? ওমা লিয়ালা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। কেন আল্লাহর ইবাদত করব না, যে আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, যে আল্লাহর কাছে আমাদেরকে আবার গো ব্যাক করে ফিরে যেতে হবে। কাজেই আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে, ঠিক কি না? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবন বড় একটা ধোকার জীবন। এই দুনিয়ার জীবন কেউ ধনী কেউ গরিব। অনেক গরিব বাজান প্রোগ্রাম শেষ করার পর আমার সাথে দেখা করে বলে, হুজুর আল্লাহ আমার এত গরিব বানাইছে, কাজ করার জন্য নামাজ ঠিক মতো পড়তে পারি নাই, দোয়া করবেন। এজন্য আমি যেখানেই যাই গরিব বাজানদেরকে বলি, আপনাদের জন্য মায়ার নবী সুসংবাদ শোনায় গেছেন দেড় হাজার বছর পূর্বে। ও দুনিয়ার গরিব, গরিব হয়ে মনটারে বেজার করিয়েন না, ধনির পাঁচশো বছর পূর্বে আল্লাহ আপনারে জান্নাতে পাঠাবে।